ছেলের হাতে বাবা খুন। সিলেটের গোলাপগঞ্জ উপজেলার 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নের জাঙ্গালহাটা পালপাড়া গ্রামে ইফতারের আগ মুহূর্তে এমন একটা ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে। সুপ্রিয় ভিউয়ার্স, এটি হচ্ছে জাঙ্গালহাটা পালপাড়া গ্রামে ছেলের হাতে বাবা খুন। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে পুলিশ কিন্তু ছেলেকে ধরে নিয়ে যাচ্ছে। আমরা যতটুকু জানতে পেরেছি, ছেলের ধারালো অস্ত্রের আঘাতে বাবার মাথার প্রায় 95% প্রায় আলাদা হয়ে গিয়েছে। ছেলেকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে ইতিমধ্যে। আমরা এই মুহূর্তে জানার চেষ্টা করব গোলাপগঞ্জ উপজেলার 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নের সাবেক প্যানেল চেয়ারম্যান এবং বর্তমান 3 নং ওয়ার্ডের মেম্বার জামিল আহমদের কাছ থেকে যে এখানে কি হয়েছিল, যেহেতু উনি স্থানীয় একজন মেম্বার এবং উনি ঘটনার পর থেকে উনি এখানে ছিলেন এবং আমরা ওনার কাছ থেকে সর্বশেষ বিস্তারিত জানার চেষ্টা করব জনাব জামিল আহমদের কাছ থেকে।
10 মিনিট, ইফতারের 10 মিনিট আগে আমি খবর পাইছি, আমারে ফোন দেওয়া হইছে যে ও বাড়ির দুলুভাই যে ব্যক্তি মৃত মারা গেছেন, তার নাম দুলু মিয়া, তানরে তান ছেলে কাটিলিছে। তখন আমি দৌড়াইয়া আসিয়া দেখছি যে তানরে এখানে দার খুব আর রক্ত ফ্ল্যাট বাইয়া যার। তো জিকাইলাম, কয়ে কাটছে, তখন তারা কইলা যে তারার ফুয়া কাটিলছে। এই ফুয়াটা মেন্টাল আছিল, প্রায় 7 মাস আগে ফ্রান্স আছিল, ফ্রান্স থাকি তারে আনাই লইছে দেশো পাগলামির কারণে, আনিয়া ট্রিটমেন্ট করা হইছে। এ মোটামুটি সুস্থ আছিল। আর কোন কোন সময় মাথা আবার ইয়ে হয়ে যেত, তার ব্রেইন আউট হয়ে যেত, তো মাথা কাজ করতো না, এইভাবে চলছিল। এই সপ্তাহখানেক আগে তার আম্মায় আমারে একদিন ফোন দিছইন যে এরে কি করা যায়। আমি কইছি, এরে ইয়ে করেন, পাগলখানায় আপনারা দেন, পাগলাখানায় দিলে ভালো হয়। তো তার মা কইছইন, জি অয়। এমনকি তার প্রেসক্রিপশনও আছে, সে ডাক্তার গোপীকান্ত রায়ের ট্রিটমেন্ট চলছে তার। তখন তারে আমি আইয়া পাইছি, ওখানে পাইয়া তারে কইছি যে তুই যাস কই? বলে, না, আমি কোনোখানো যাইয়ার না। সে ঘরে তারে ঢুকাইয়া আমি একটা রুমে তালা মারছি। এরপরে উনারে দেখছি, থানায় ফোন দিছি। ওসি সাহেব অত্যন্ত আন্তরিক ছিলা ইফতারের সময়, যেহেতু ইফতার করার সময়, কিন্তু ওটাও তাইন না করিয়া ইফতারের সাথে সাথে চলে আসছে। আসিয়া আমরা এই মুহূর্তে টোটাল এলাকাবাসী সহ আমরা যেটা দেখলাম যে তান গলা প্রায় আতরাইল এবং অনেক রক্ত। তো তান মেয়ের সাক্ষাৎকার থাকি আমরা জানছি, যেহেতু ওসি স্যারে তান মেয়েরে জিকাইছইন যে, "মা, ইটা কিলা, তোমার আব্বারে কে কাটছে?" বলে, "আমার ভাইয়া কাটছে।" বলে, "তুমি কই আছিলা?" বলে, "আমি পাকঘরে আছিলাম। এখন ওই রুমে আমি চেঁচামেচি শুনিয়া আমি দৌড়াইয়া আসি, আসিয়া দেখছি যে আমার ভাইয়ে হাতে একটা দা, আর দাটা লইয়া দৌড়িয়া রুম থাকি বারইয়া যারগি। তখন এই সামনে বাড়ির সামনে একটা পুকুর ছিল, পুকুরে গিয়া সে হাত মুখ ধুইয়া আসিয়া দাও আনে ফালাইয়া পরে যে ইয়ো, ও, কে মারিলিছে, কে মারিলিছে, কোন বেটিয়ে মারিলিছে মনে হয়। তো আমি তারে জিকাইছি যে তুমি মারছো না, কে মারছে? কয় না, আমি মারছি না, আরো কে মারিলছে। তো স্যারে জিকাইছইন, স্যারেও সে সাক্ষাৎকার দিছে, থানা প্রশাসনরে সাক্ষাৎকার দিছে। এখন থানা আসিয়া লাশ নিবে এবং এমনকি তারেও এই মুহূর্তে থানা হ্যান্ডকাফ পরাইয়া তারে লইয়া গেছে। আমরা আশা করি এই ব্যাপারে আইন শৃঙ্খলার মাধ্যমে, আইনের মাধ্যমে তার যেটা হবে আমরা তা সবাই মানে নেব এবং আশা করি খুব দ্রুত এই ব্যক্তির লাশটা ফিরে আসবে এবং দাফন কাফন সম্পন্ন হবে। যদি আমাদের এলাকার একটা দুর্নাম, কিন্তু আসলে দুর্নামও বলা যায় না, যেহেতু ছেলেটা মেন্টাল। তো আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ যেন তারেও সুস্থ করেন এবং কি তার বাপকে যেন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। যেহেতু আজকে শবে কদরের রাত্রি, আমরা এই রাত্রিতে সবাই তার মাগফিরাতের জন্য দোয়া করি। আল্লাহ রাব্বুল আলামিন।
সাহেব, আরেকটি বিষয় আপনি জানান, যেহেতু আপনি এলাকার মেম্বার, সুখ দুঃখ এই এলাকার অনেক মানুষ আপনাকে শেয়ার করে, এমনিতে তাদের ফ্যামিলিতে কোনো ভেজাল বা কলহ ছিল কিনা?
না, আমি দীর্ঘ তিন টার্ম 15 বছর প্রায় আমি এই ওয়ার্ডের প্রতিনিধি আছি। তাদের ফ্যামিলির কোনো যায় ঝামেলা নাই, যেহেতু তাদের ফ্যামিলিটা মোটামুটি সুখী বলা যায়। ছোট ছেলেটা লন্ডন তার প্রবাসে থাকে, বড় ছেলেটা সাউথ আফ্রিকা প্রবাসী ছিল, সে ফ্রান্সে ছিল। অতএব তাদের ফ্যামিলির কোনো যায় ঝামেলা নাই। আর ওই যে দুলু মিয়া যে মানুষ, উনি অত্যন্ত ভালো মানুষ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেন, মসজিদে টাইম মতো আজান দিতেন এবং নামাজ পড়তেন, খুব ভালো মানুষ ছিলেন। ওনার ফ্যামিলিগত কোনো সমস্যা নাই, এমনকি গ্রামেরও কোনো সমস্যা নাই আমার জানা মতে।
এই ধরনের ঘটনা যে ঘটলো, এর পিছনে কোনো কারণ আপনারা খুঁজে পাচ্ছেন?
এর পিছনে একটি কারণ আমরা বুঝতে পারতেছি, জানি না কি হবে, তবে আমরা বুঝতে পারতেছি যে মেন্টাল, যেহেতু সে দীর্ঘদিন যাবৎ মেন্টালি প্রবলেমে আছে, ডাক্তারের চিকিৎসায়।
এমনিতে ঘরে স্বাভাবিক আচরণ করেনি না?
বেশিরভাগ সময় ভালো আচরণ করে, হঠাৎ কোনো সময় সে রেগে গেলে অনেক কিছু করতে পারে।
অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনার সবাই, প্রিন্ট মিডিয়াকে ধন্যবাদ। এবং আপনারা আসলেন, অনেক কষ্ট করলেন, আপনাদের কোনো আমরা খেদমত করতে পারি নাই। সবাইকে, প্রত্যেকটি মিডিয়াকে ধন্যবাদ এবং গোলাপগঞ্জ প্রশাসনকে ধন্যবাদ।
দর্শক, আমরা জানার চেষ্টা করছিলাম সাবেক প্যানেল চেয়ারম্যান এবং বর্তমান 3 নং ওয়ার্ডের মেম্বার জনাব জামিল আহমদের কাছ থেকে ঘটনার বিস্তারিত। আপনারা জানেন যে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার 4 নং লক্ষ্মীপাশা ইউনিয়নের জাঙ্গালহাটা গ্রামের পালপাড়া গ্রামে ছেলের হাতে বাবা খুন।